হ্যালো বন্ধুগণ, আমরা এখন যাচ্ছি বাঘাইতলা বাজারে। আজকে এই প্রথমবার আমি বাঘাইতলা বাজারে যাচ্ছি। তো বাজারে কি কি আছে না আছে সবকিছু আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আমরা এই দুইজন মানুষ যাচ্ছি বাজারে। তো ওই যে আমার সাথে একজন
আমার বান্ধবী
বান্ধবী চনা চনা চিসিম। এ হচ্ছে এই রোদ দিন, মানে অনেক বাজে এখন দুইটা, দুপুরবেলায় যাচ্ছি বাজারে এই রোদ্রের মধ্যে আর কি, ঠাড়া রোদ্রের মধ্যে।
বাজার বাজার করে আইতেছে ওরা।
তো বাজারে যাবো আর কি। তো বাজার ঘুরে দেখানোর চেষ্টা করব বাজারে কি আছে না আছে। তো সবাই দেখবেন ভিডিওটা, একটু কষ্ট করে একটু ভিডিওটা দেখবেন। বাই বাই, পরে আবারও দেখা হবে। ঘাট বাঘাইতলা বাজার চলে আসছি, তো কাঁচা বাজারে আবার
হ্যালো বন্ধুগণ, তো আমি চলে আসছি এই বাঘাইতলা বাজার। প্রথমবারই চলে আসছি আমি বাঘাইতলা বাজারে। তো আমি প্রথমেই আসছি আলু পেঁয়াজের এই পাশে। তো আমি আলু পেঁয়াজ নিয়ে নেব, তারপর আমি সবজির বাজার বা শুটকির বাজার দিকগুলো সব কিছু ঘুরে দেখানোর চেষ্টা করব। তো এদিকে কিছু আলু, রসুন, শুকনা মরিচ, কাঁচা মরিচ নিয়ে নেব। তারপর মাছ, মাছের এখানে যাব। তো সব কিছু মিলেই আপনাকে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভালো লাগলে ভিডিও লাইক দিয়ে রাখবেন, অবশ্যই শেয়ার করে রাখবেন। তো এই বাজার নিয়ে কিছু কাহিনী আছে। এই বাজার ছিল আগে আগে প্রাচীনকালে গারোদেরই বাজার ছিল। তো এখন আর গারোরা এখন আর বসে না, তো হয়তো বিক্রি করে দিয়েছে, তাও আমি তেমন কিছু জানি না। তো আমি বিস্তারিত তেমনভাবে শুনিনি, তার আর বলবো না। তো অবশ্যই লাইক শেয়ার দিয়ে রাখবেন অবশ্যই। আমি যখন এখানে ভিডিও করি অনেকেই ভাবছি যে আমি সাংবাদিক চলে আসছে এখানে, যে সাংবাদিক ভিডিও করছে, অনেকেই বলছে, কিন্তু আমি তো আর সাংবাদিক না, আমি হচ্ছি একটু ইউটিউবার।
বাংবার লাগে।
এই টাকা দায় দিব, খালি শাক দিব। ওর যদি সবজি খাইলে কি কাঁচাই খাই।
তুলতেছে, সব তুলতেছে।
হ্যাঁ, ভালো করে তুললা দিন চারিয়া।
হ্যাঁ, কেমন কেমন মামা?
হুম, ভালো ভালো।
ভালো।
হ্যাঁ,
ও, আর পেঁয়াজের দাম কেমন এখন?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। কাঁচামরিচ?
কাঁচা হয়েছে আপনার পঞ্চাশ টাকা কেজি,
ও, আদা
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা। ওকে মামা।
এগুলো হচ্ছে একদম দেশি মুরগি, কোনো ভেজাল নেই, গ্রামের দেশি মুরগি, একদম খাঁটি মুরগি, দেশি।
কত কেজি আলু?
আলু হচ্ছে বিশ টাকা কেজি নাকি,
আলু বিশ টাকা, ছোট আলু বিশ টাকা কেজি না?
দুই কেজি নিয়ে যাইতেছি। বাইরে দেন, অনেক কিছু অনেক কিছু কত হয়েছে?
আমরা বললাম না গেলেন কে
কত করে পিস এটি মামা?
মামা এটা বেচে নিলে কমাই রাখি, তিরিশ টাকা বিশ রেখে দেব, একশো নিলে।
ও
আর এটা হলো সত্তর টাকা।
কি পিস? মানে বেশি নিলে কমায় রাখা যাবে নাকি? মানে সবসময় তো এই জায়গাতেই বসেন না?
কোনটা নিবেন? এটা নিবাই?
এটা কত?
এটা সত্তর টাকা।
এটা হচ্ছে পান, এই পাশে পানের বাজার, পান সুপারি, ইলিশ মাছ, অনেক রকমের শুটকি এখানে পাওয়া যাবে।
বিড়ি
পান কাঁচকা পান পান কাঁচা না ভালো,
মাপেন তো, কেজি মাপেন তো, এটা উপরটা, ওটা পাঁচটা কি একশো আশি।
বড় নে না, সিলভারটা নে না।
দুটোই নিয়ে জায়গা, দুটোই নিয়ে জায়গা, ওটা ওটা
হ্যাঁ নেও তবে।
মাথা বড়।
হুম,
নেও, বড়টাও নেও।
মাপেন তো এটা কত হয়? মাপেন তো মামা। দেন দেন দূরে দেন। কম হয় তোরা নিচে কম ছাড়ে না কিছু নাকি?
এই
এটা ধরেন নাকি এটা ধরবেন?
গিট্টু দিতে ক, গিট্টু দিতে ক।
গিট্টু দিয়ে দেন তো মামা, এই যে মামা গিট্টু দিয়ে দেন। হ্যাঁ, সেটা বিক্রি করে।
গ্রাম অঞ্চলে এইসব দেখলাম, গ্রাম অঞ্চলে এখনো আছে, এইসব ধরে রেখেছে এখনো।
এখন করে না কেন?
করে না যায়।
মরিচ কত? কি ভেন্ডি কত? তারপর আমি তো নিয়ে এলাম পঞ্চাশ টাকা।